তৃণমূল কর্মীকে মারধরের অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। সোমবারের প্রতিবাদে এবং দোষীদের শাস্তির দাবিতে জাতীয় সড়ক অবরোধ করল তৃণমূল। ঘটনাটি coochbehar দু নম্বর ব্লকের রাজারহাট এলাকার। স্থানীয় তৃণমূল নেতৃত্বের অভিযোগ, গতকাল রাতে এলাকায় তৃণমূল কর্মী হিসেবে পরিচিত উত্তম ভৌমিককে বিজেপির কয়েকজন তুলে নিয়ে যায়, তারপর তাকে মারধর করা হয় বলে অভিযোগ। বর্তমানে সেই তৃণমূল কর্মী Coochbehar M J medical college ও হাসপাতালে চিকিৎসাধীন। তৃণমূলের দাবি, এলাকায় আধিপত্য কায়েম করতে বিজেপির নেতারা মাঝে মধ্যে এরকম ঘটনা ঘটান, ফলে অবিলম্বে তাদেরকে গ্রেফতার করার দাবিতে এদিন পথ অবরোধ করে তারা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। এর কিছুক্ষণ পরে পথ অবরোধ তুলে নেয় তৃণমূল।
গতকাল রাত্রিবেলা আমাদের এক তৃণমূল কর্মী, তিনি এখানেই এক লজে নাইট ডিউটি করেন। বিজেপির পঞ্চায়েতের লোকাল পঞ্চায়েতের হাজবেন্ড এবং প্রাক্তন মণ্ডল সভাপতি আরও কিছু বিজেপির নেতারা রাতের অন্ধকারে তাকে তুলে নিয়ে যায়। তুলে নিয়ে গিয়ে তাকে প্রচণ্ডভাবে বেধড়ক মারধর করে। এই অবস্থায় এত রাত্রিবেলা সেই পাড়ার লোকজন বুঝতে পারে, তারা সেই লোকটিকে উদ্ধার করে আমাদের এমজেএন হাসপাতালে ভর্তি করে। সে বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় আছে। বিজেপির এইরকম গুন্ডামির প্রতিবাদে রাজারহাট এলাকার মানুষ শান্তিপ্রিয়। আমরা মানুষের মতামতও নিয়েছি, তারাও মানুষ এই জিনিসটাকে ঘৃণার নজরে দেখছে। সেই মানুষের সপক্ষে আমরা আজকে পথে নেমেছি এবং সেই দুষ্কৃতীদের যাতে গ্রেপ্তার হয় তার প্রতিবাদে আমরা পথ অবরোধে নেমেছি।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।